Hi guys, আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো এঁচোড় দিয়ে মেটে চচ্চড়ি। আজকে আমি কচি পাঠার মেটে নিয়ে নিয়েছি। তা কিভাবে আমি এঁচোড় দিয়ে মেটে চচ্চড়ি করছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে দেখাচ্ছি, দেখো আমাদের গাছের একটা বড় এঁচোড় নিয়ে নিয়েছি। তা এঁচোড় কাটার নিয়মটা হচ্ছে এভাবে মাঝখান থেকে ফালা করে না, এই আঠাগুলো যদি জলের তলায় ধুয়ে ফেলো তাহলে দেখবে হাতে আঠা লাগবে না। এঁচোড় কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আলু কেটে নিয়েছি টুকরো করে, লাগছে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা। ওইদিকে আজকে আমি বাটা মশলাই করবো, জিরে আদা লঙ্কা বাটা, ওইদিকে হচ্ছে জিরে লঙ্কা ধনে বাটা আর আদা রসুন বাটা। এভাবে আমি বাটা মশলাটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানটায় যে মেটেগুলোকে দেখো এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তোমাদের যেরকম পছন্দ সেরকমভাবে তোমরা কেটে নেবে। আর এঁচোড় কিন্তু অলরেডি এখানটায় ধুয়ে ভালো করে মোটামুটি একটু সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এঁচোড়টাকে ছেঁকে নেব। নিয়ে যে কড়াইতে আমি আলুটা ভাজবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে প্রথমে এভাবে আলুটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে হালকা হালকা করে এভাবে। তো আরেকটু লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আলু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে কিন্তু আমি এঁচোড় দিয়ে দিচ্ছি। দিয়ে এঁচোড়টাকে একটুখানি ভালো করে একটু ভেজে নিতে হবে। একটুখানি লাল লাল করে এঁচোড়টা না ভাজলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। এঁচোড়টাকে কিন্তু আমি ফর্টি পার্সেন্ট সেদ্ধ করেছি। এটা কিন্তু বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না, তো একটু শক্ত শক্ত করে একটু ভাপিয়ে নেবেন, যে ফর্টি পার্সেন্ট মতো করেছি। এই দেখুন পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এঁচোড়ের কালার কিন্তু হালকা হালকা চেঞ্জ হচ্ছে, মানে হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। এঁচোড় কিন্তু ভাজা হয়ে গেছে, তো মোটামুটি ভাজা হয়েছে, তো আরেকটুখানি ভাজতে হবে। তো আরও পাঁচ মিনিট আমি কিন্তু ভেজেছি, একদম লো ফ্লেমে করে ভাজছি কিন্তু। দেখুন বন্ধুরা, এঁচোড় আমাদের অলরেডি ভাজা কমপ্লিট। এবার এঁচোড়টাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। পেঁয়াজ, আদা রসুন, তারপর এটা দিয়ে একটু খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু মশলাটা কষাচ্ছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, আর একবার পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো লো ফ্লেমে কিন্তু এভাবে পাঁচ মিনিট মতো ভাজবেন। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে বন্ধুরা, দেখুন কালার কিন্তু একটু চেঞ্জ হয়েছে মশলার, দেখতে পাচ্ছেন যে কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে আরও একটুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। তা ভেজে নিয়ে এইবার এখানটায় আমি দিয়ে দিলাম এই যে জিরে ধনে লঙ্কা যেটা বেটেছিলাম সেটা। তো আজকে কিন্তু আমি রান্নাটা বাটা মশলাই দেখাচ্ছি। বাটা মশলায় করলে কিন্তু রান্নাটা অনেকটাই বেশি টেস্ট হয় গুঁড়ো মশলার থেকে। তো আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো ইউজ করতেই পারেন, কোনো অসুবিধে নেই। তো এভাবে এখানটায় এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। যেহেতু আমি এখানটায় লঙ্কা কাঁচা লঙ্কা ইউজ করেছি সেজন্য আর লাল লঙ্কার গুঁড়ো ইউজ করলাম না।
তো দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পর কিন্তু মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এখানটায় দিয়ে দিচ্ছি একটু হলুদ আর লবণটা। হলুদ লবণটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ আমি এঁচোড় সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, তো আমি সেই জন্য এখানে হাফ চামচ একদম কম দিলাম নুনটা। তো দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে করে মানে কাঁচা গন্ধ না থাকে। এই জন্য একেবারে লো ফ্লেমে কিন্তু আমি সবাইকে বলছি বারবার করে যে বন্ধুরা লো ফ্লেমে কিন্তু মশলাটা কষাবেন, আর যত কষাবেন যত ভাজা ভাজা হবে তত কিন্তু ভালো হবে। তো এই দেখুন বন্ধুরা, সব মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার একটুখানি সামান্য আমি একটু মৌরি একটুখানি বেটে নিয়েছিলাম, দিলে কিন্তু খুব সুন্দর হয়, তো সেটা আমি এখানটায় অ্যাড করলাম। তা দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমাদের খুব সুন্দর করে কষানো হয়েছে। এইবার এখানটায় এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষতে হবে। এর সাথে আলুটাও দিয়ে দিয়েছি, যাতে এঁচোড় আলু খুব সুন্দর করে মশলা দিয়ে কষা যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এঁচোড় আলু এগুলোকে কষিয়ে নিচ্ছি। যত কষাবেন তরকারিটা কিন্তু ততটাই টেস্টি হবে বন্ধুরা। তো আমি সেই জন্যই বলছি একদম ধীরে সুস্থে রান্নাটা করবেন। এই রান্নাটায় কিন্তু প্রচুর সময় লাগে, আমার কিন্তু চল্লিশ মিনিট মতো লেগেছিলো। সেজন্য একদম ধীরে সুস্থে করবেন, দেখবেন দুর্দান্ত টেস্ট হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এঁচোড়টা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কিন্তু পরিমাণ মতো জল দেবো, মানে আমি এক বাটি মতো জল এখানটা ফুটিয়ে রেখেছিলাম, মানে যেরকম ঝোল আমার পছন্দ আমি সেরকম ঝোল কিন্তু দিয়ে দিলাম, কারণ এঁচোড়টা কিন্তু ফর্টি পার্সেন্ট সেদ্ধ ছিল, তো কষাতে কষাতে আরও টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, আর বাকিটুকু কিন্তু সেদ্ধ হতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু অনেকটাই কষিয়ে নিলাম, মানে ঝোলটা অনেকটা কষে গেছে। এবারে কিন্তু এখানটায় মেটেটা দিয়ে দিলাম। তা মেটেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এভাবে কষিয়ে নিতে হবে। আর মেটেটা দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে কিন্তু লো ফ্লেমেই কষাচ্ছি। এভাবে লো ফ্লেমে কিন্তু মেটে দিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমাকে আবার ঝোলটা দিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এভাবে নেড়ে চেড়ে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে মেটে দিয়েও কিন্তু আমার এঁচোড়টাকে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে এখানে আবারও ঝোল দিয়ে দিলাম, তো এক বাটি। তো এঁচোড় তো এখন সেদ্ধ হয়েই গেছে, এখন কিন্তু খুব একটা বেশি সিদ্ধ করার দরকার নেই, সেই জন্য আমি ঝোলের পরিমাণে দিয়ে দিলাম। তো খালি মেটেটা এবার সেদ্ধটা হবে। তো পাঁচ মিনিট পরে এলাম ফিরে বন্ধুরা, দেখুন ঝোল কিন্তু অনেকটা শুকিয়েছে। এবার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তা ঘি গরম মশলা এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এঁচোড়ে তো ঘি গরম মশলা লাগে, তবে অনেকে এরকম মেটে দিয়ে করলে দিতে চান না, তবে আমি বলবো যে ঘিটা অবশ্যই দেবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। এবার দেখুন ঘিটা গলিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে এবার উপর থেকে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের এঁচোড় মেটে কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার শুধুমাত্র সার্ভ করারই দেরি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম রেডি, শুধু সার্ভ করে নিয়ে আসার জন্য দেরি। সার্ভও করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে না গাইস, খেতে তো একদম অসম্ভব টেস্টি হয়েছিল, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো, একেবারে বিয়ে বাড়ির মতো। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একবার আপনারা এইভাবে রান্নাটা করে দেখুন আমার রেসিপি ফলো করে, আমি বলবো মুখের স্বাদ লেগে থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আরও বেশি করে সবাইকে শেয়ার করে দেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে লিঙ্ক শেয়ার করে দেবেন এবং সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন, আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য মানে সাহায্য করবেন। ধন্যবাদ।